যে শিক্ষাটা দেওয়া হয় সেটা হলো পৃথিবীর এক নম্বর শিক্ষা। কি? পৃথিবীর এক নম্বর শিক্ষার নাম কি বলে? এই আমার দিক থেকে কি না? পৃথিবীর এক নম্বর আমাদের অন্য কোনো শিক্ষা আছে কি? আপনার কাছে যে শিক্ষা হোক না কেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন সেটাই হলো অরিজিনাল, বাদ বাকি যা আছে সব ভেজাল। থাকবে ইনশাআল্লাহ। পৃথিবীর এক নম্বর শিক্ষা সেটা হলো কোরআন শিক্ষা। পৃথিবীতে শ্রেষ্ঠ হলো তারা শিক্ষাই যারা এবং কোরআন শেখে যারা। তো এই ঘরটাই নবীর ঘরে কোরআন শিক্ষা দেওয়া হয়। বাচ্চাকে শুনে রেখে দেন, কোরআনের তালিম দেওয়া হয়। কোরআন কত বড় দৌলত জানেন? মামুলি ব্যাপার নয়। আল্লাহর কসম, একটা হাফেজে কোরআন তার সিনায় তিরিশটি, একটা নয়, একটি দুটি পারা নয়, তিরিশটি পারা কি বলেন কি আল্লাহ পাক ফুটন্ত করা আল্লাহ পাক ক্ষমতা দেয়, এটা হলো আল্লাহর নিয়ামত। এই যে চিপ, যেটাকে আমরা বলি আপনার মোবাইলে ব্যবহার করি, মেমোরি, আল্লাহর কসম, আল্লাহ পাক তীক্ষ্ণ না করলে, আল্লাহর নিয়ামত না হলে ওই মেমোরিতে কোরআন লোড করা এটা সম্ভব জোরে বলেন নয়। তো যার মেমোরিতে কোরআন লোড আছে, যার সিনায় কোরআন আছে, যার জবানে কোরআনের তেলাওয়াত চালু আছে, পৃথিবীতে ওই ব্যক্তিটা হলো দামি ব্যক্তি। ওই ব্যক্তিটা কি? দামি ব্যক্তি। এই কোরআনটা সিনায় আছে। কোরআন শোনাচ্ছে, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ فتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون। কোরআন শরীফের পারা নম্বর সাতাশ, সূরার নাম সূরা হাশর, আয়াত নম্বর একুশ, একুশ নম্বর আয়াত আছে, নজরটা মিলে দেখে নেন। নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক সুন্দর করে শোনালেন, আনজালনা হাযাল কুরআন।
জাবালিন লারাআইতা। আমি আল্লাহ পাক যদি এই কোরআনকে, আমার কালামুল্লাহকে কোন পাহাড়ের উপরে অবতীর্ণ করতাম, কোন পাহাড়ের উপরে আমি আল্লাহ পাক যদি কালামুল্লাহকে নাযিল করতাম, আমি আল্লাহ পাক যদি কালামকে পাহাড়ের উপরে নাযিল করতাম, পাহাড় বিভৎস হয়ে যেত, চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। নওজোয়ান তরুণেরা পাহাড় কম্পিত করত, পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আল্লাহ পাক দৃষ্টান্ত ব্যবহার করেছেন শুধুমাত্র মানুষকে বোঝানোর জন্য। এই তিরিশটি পারা আল্লাহ পাক ইনসানের দিলে দিয়েছে। বান্দা সকালে কোরআনের তেলাওয়াত করে, বিকালে কোরআনের তেলাওয়াত করে, সন্ধ্যায় কোরআনের তেলাওয়াত করে। পৃথিবীতে দামি হলো তারা কোরআন তেলাওয়াত করে যারা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনালেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামাহু। শোনালেন নওজোয়ান তরুণেরা, যুবক ভাইরা, এই শ্রেষ্ঠ হলো তারা কোরআন শেখে যারা, অপরকে শিখাই যারা। চার শ্রেণীর পিতা মাতা ভাগ্যবান যে নিজের সন্তানকে বানাবে হাফিজ কোরআন। তার পিতা ভাগ্যবান, তার মাতা ভাগ্যবান যে নিজের সন্তানকে বানাবে হাফিজ কোরআন। হাফিজে কোরআন কত দামি শুনে রেখে দাও। একজন হাফিজে কোরআন আল্লাহ পাক তাকে অনুমতি দেবে, দশ জনকে জান্নাতে সে নিয়ে যাবে। কতনা বলো, কতনা নিয়ে যাবে? দশ জনকে নিয়ে যাবে। যখন তাকে জান্নাতের অনুমতি দেওয়া হবে তখন বলবে, রব্বানা, রামেশ্বরপুর মাদ্রাসাতে হাফেজ পড়ছিলাম, কোরআন তেলাওয়াত করতাম, গ্রামবাসী পাশে দাঁড়িয়েছিল, এলাকাবাসী পাশে দাঁড়িয়েছিল, সুখে দুঃখে আপদ বিপদে তারা সাথ দিয়েছিল, আজকে তাদের পেলে একা জান্নাতে যাব। নওজোয়ান তরুণেরা, সব থেকে বড় সুপারিশকারীর নাম হলো কুরআন।
সুবহানাল্লাহ বলুন। সব থেকে বড় সুপারিশকারীর নাম কি? কুরআন। এই যে চটটা বিয়ে বাড়ি ব্যবহার হয়, কি বুঝলেন, হয় কি হয় না? অন্য প্যান্ডেলও ব্যবহার হয়, কিন্তু এই চটটাও দামি হয়ে গেছে আজকে। কেন? এটা হলো কোরআনের মজলিস। ভালো না বলো? এই প্যান্ডেল বিভিন্ন বিয়ে বাড়ি আরো দামি দামি প্যান্ডেল হয়, কিন্তু আজকে এই মজলিসটা দামি, আল্লাহর কসম। কেন? এটা হলো কোরআনের মজলিস। কিসের মজলিস? কোরআনের মজলিস। বিভিন্ন কথা হচ্ছে, কোন মজলিসের দাম নাই, কিন্তু এটা হলো কোরআনের মজলিস। যতক্ষণ বসবো ততক্ষণ নেকি পাবো। বলেন সুবহানাল্লাহ। কোরআন বলা কত দামি।
কোরআন ওয়ালা কত দামি। কোরআন পড়লে কি হবে? কোরআন পড়লে নিজের ঈমান আল্লাহ পাক বৃদ্ধি করে দেবেন, বলেন সুবহানাল্লাহ। কোরআনের সাথে কাঠের সম্পর্ক, কাঠ দামি হয়ে গেছে। কোরআনের সাথে ফারিস্তার সম্পর্ক, আল্লাহ ফারিস্তাদের সর্দার জিবরাইলকে বানিয়ে দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ বন্ধু, যে রাত্রে আল্লাহ পাক কোরআন নাযিল করেছে সেই রাতটাকে আল্লাহ পাক দামি রাত বানিয়ে দিয়েছে। কেন? ওই রাত্রে কদরের রাতটা আল্লাহ পাক কোরআন নাযিল করেছেন, বলেন সুবহানাল্লাহ। কদরের রাত দামি না দামি নয়? জোরে বলেন, হাজার মাসের চাইতে উত্তম। কেন? এই রাত্রে আল্লাহ পাক কোরআন নাযিল করেছেন। তাহলে রাতের সাথে সম্পর্ক থাকার জন্য রাত দামি হলো, কাঠের সাথে রিয়াল কাঠের সাথে সম্পর্ক থাকার জন্য রিয়াল কাঠ দামি হয়ে গেল। কোরআনের সাথে যে কাপড়টা লেগে থাকে ওটাকে বলে জুজদান, তাই তো? তো এই কাপড়টা যদি দামি হয়ে যায়, আর এই কোরআনের সাথে যারা নিজের সম্পর্ক রেখে দেবে এরা দামি নয়? কথা বলে না, দামি নয়? কত দামি? আল্লাহ পাক এত দামি করবেন, আল্লাহ পাক অনুমতি দেবেন এক এক জনা হাফেজ কোরআন দশ জনাকে জান্নাতে নিয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। কি বলেন সুবহানাল্লাহ?
हाफिज कुरान जन्नत के दर्जात पे चढ़ता जाएगा, साथ अपने दस और भी ले जा, खुद अल्लाह फरमाएगा, खुद अल्लाह फरमाएगा। हाफिज कुरान जन्नत के दर्जात पे चढ़ता जाएगा, साथ अपने दस और भी ले जा, खुद अल्लाह फरमाएगा, खुद अल्लाह फरमाएगा। हाफिज कुरान के माँ बाप देखना रश्क सभी को आएगा, हाफिज कुरान के माँ बाप देखना रश्क सभी को आएगा, अज़मत शान शौकत वाला ताज खुदा पहनाएगा, अज़मत शान शौकत वाला ताज खुदा पहनाएगा।
হাফেজে কোরআনকে শুনে রেখে দেয়, আল্লাহ পাক কত দামি করেছেন, পরে শোনাচ্ছি। আগে হাফেজের পিতা মাতা কত দামি এটা শোনো। ময়দানে মাহশার কায়েম হবে, আল্লাহ পাক হাফেজের পিতা মাতাকে ডাকার অনুমতি দেবে। হাফেজের পিতা মাতাকে ডাকা হবে,
হাফেজের পিতা মাতাকে ডাকার পরে আল্লাহর পক্ষ থেকে নূরের তাজ পরানো হবে। সমস্ত সন্তানের পিতা বলো মাতা বলো, তারা আফসোস করবে আর বলবে কি ব্যাপার, অমুকের সন্তানকে অমুকের পিতাকে কেন এত দামি করা হলো, তাকে কেন নূরের পাগড়ি পরানো হলো, তার মাতাকে কেন নূরের পাগড়ি পরানো হলো? ওদিন কাদিন বলবে বাবা শুনে রেখে দাও, এরা হলো তারা দুনিয়াতে হাফেজ কোরআন নিজ সন্তানকে বানিয়েছিল যারা। আমাদের মনে মনে ধারণা যদি আলিম বানায় আমার সন্তান ভালোভাবে সংসার চলবে না, আমার সন্তান তেমন কোনো টাকা উপার্জন করতে পারবে না। ওরে বোকা কোথাকারে খাতা কলম যদি দেখাতে না পারে, কালিমুল্লাহ কোনোদিন মাইকে মুখ লাগিয়ে কথা বলবো না। তার সিনাই কালামের মতন দৌলত থাকবে, হাদিসের নাগাদের ইলম থাকবে, কায়নাতে আল্লাহ পাক সম্মানের রিজিক তাকে খাওয়াবে, রিজিকের অভাব কোনোদিন হবে না। এই যুবকেরা, নওজোয়ান তরুণেরা, বলে হুজুর কোথায় আছে আমার নমুনা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনালেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান। যদি হতে চাও, যদি কিছু করতে চাও, আলিম হয়ে যাও, আলিম বনে যাও। যদি আলিম না হতে পারো তাহলে ইলম হয়ে যাও, কোরআনের ছাত্র হয়ে যান। যদি কোরআনের ছাত্র না হতে পারো তাহলে আলিম উলামা যেটা বলছে সেটা মেনে নাও, কোরআনের কথা তুমি মেনে নাও। যদি এটা তুমি না পারো তাহলে কোরআনের সাথে ভালোবাসা রেখে দাও, মাদ্রাসাওয়ালার সাথে ভালোবাসা রেখে দাও, হাফেজে কোরআনের সাথে ভালোবাসা রেখে দাও। কেন ময়দানে মাহশারে আল্লাহ পাক হাফেজে কোরআনকে বলবে, আর হাফেজে কোরআন যাও জান্নাতে চলে যাও। ওদিন কাদিন বলবে রব্বানা একা জান্নাতে যাব না, যতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে এদেরকে জান্নাতে দেবে না। আল্লাহ বলবে তুই জান্নাত অনুমতি পাওয়ার পরও কেন জানি না? বলবে রব্বানা মাদ্রাসাতে পড়তাম, রামেশ্বরপুর মাদ্রাসাতে আমরা পড়তাম, সমস্ত গ্রামবাসী আমাদের মাদ্রাসাকে তাকিয়েছিল, তারা
ভালোবাসায় সকলেই শরীক ছিল। মাদ্রাসার কর্তৃপক্ষ যখন ডেকেছেন লাব্বাইক বলে তারা ঝাঁপিয়ে পড়েছে, বিলম্ব করে নাই, দেরি করে নাই, অবহেলা করে নাই।